বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। কার কথা? সূরাতুল বাকারার 163 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর রহমানের কথা বলতে গিয়ে তিনি ব্যাখ্যা করেন, তাফসীর করেন। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য। লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই, তিনি ছাড়া আর কোনো মালিক নাই। সার্বভৌমত্বের মালিক জোরে বলুন কে? ক্ষমতার মালিক কে? না জনগণ? কথা কন। এখন মাশাআল্লাহ ক্ষমতার উৎস জনগণ না, কথা কন না কেন? আগে একটা কথা ছিল ক্ষমতার উৎস জনগণ, কুফুরি মতবাদ হলেও বলা হতো। এখন আর বলার সুযোগ নাই ক্ষমতার উৎস জনগণ। কথা কন না কেন? জনগণ আজকালে ভোট দিতে গিয়ে নিজের ভোটার দিতে, কথা বলে, ভুল বলেছি, ভুল বলেছি। কবরের পাশে পাহারা দেওয়ার দায়িত্ব নিছে নিজের কয়েকজন আত্মীয় স্বজন। লোকেরা জিজ্ঞেস করে, এই তুমি রাতের বেলায় কবরের পাশে দাঁড়িয়ে আছো কেন? বলে, বাবা মারা গেছে বহুদিন আগে, গত বৎসর মানে গত পিরিয়ডে বাবা ভোটটা দিয়ে চলে গেছো আমার সাথে সাক্ষাৎ না করে, এইবার যেন আমার সাথে সাক্ষাৎ না করে যেতে পারে এই জন্য কবরের পাশে দাঁড়ায় রয়েছি। কথা কন না কেন? ক্ষমতার উৎস জনগণ একটা কথা যদিও ছিল, আজকালে তাও বঞ্চিত হয়ে গেছে, জনগণ ক্ষমতার উৎস হতে পারে না। 1450 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ক্ষমতার উৎস জুড়ে বলুন তো কার? তিনি কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা লাআলা কুল্লি শাইইন কাদির। 1450 বছর আগে আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, নবী আপনি বলুন, ও আমার হাবিব আপনি বলুন, ক্ষমতার মালিক, ক্ষমতার উৎস, ক্ষমতার সবকিছুর মালিক হলাম আমি আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছে তারে আমি ক্ষমতা দান করি। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার কাহারো কাছ থেকে যার কাছ থেকে ইচ্ছে আমি ক্ষমতা ছিনিয়ে নেই। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আমি কাউকে ইচ্ছে করলে যাকে ইচ্ছে করি তাকে সম্মানিত করি, আবার যাকে ইচ্ছে তারে অপদস্থ করি। আপনারা সাক্ষী দেন এই সমস্ত, জোরে বলুন কার হাতে? কার হাতে? আল্লাহর হাতে। যে অন্যত্র আয়াত দিয়ে আল্লাহ বলতেছে, সূরাটার নামই হলো রাজত্বময় সূরা। কোন সূরা?
রাজত্বময় সূরা।
রাজত্বময় সূরা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি হলেন বরকতময় রব, যার হাতে ক্ষমতা। আর রহমান, পরম করুণাময়ের কথা চলছে। তিনি হলেন রব যার হাতে হলো ক্ষমতা। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন।